কেন্দ্রের বাজেট ভোটমুখী, জনস্বার্থ বিরোধী, আর রাজ্যের বাজেট মানুষের স্বার্থে, গরিবের স্বার্থে। রবিবার বারাসত পুরসভার 21 নম্বর ওয়ার্ডে এক পালস পোলিও কর্মসূচিতে অংশগ্রহণ করে এমনটাই বললেন বারাসতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। এদিন ওই কর্মসূচিতে অংশ নিয়ে বেশ কিছু শিশুকে নিজের হাতেই পালস পোলিও খাওয়ান তিনি। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসত পুরসভার 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর বিবর্তন সাহা, জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সমুদ্র সেনগুপ্ত, বারাসত পুরসভার পুরপ্রধান অশ্বনী মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার কেন্দ্র ও রাজ্য বাজেটের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন,
ওরা তো বাংলাকে বাঁচিয়ে চাইছে, কিন্তু বাংলা স্বনির্ভর। মাননীয় মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছেন কিভাবে মানুষের কাজ করতে হয় কেন্দ্রীয় সহযোগিতা ছাড়াই। 2022 থেকে স্যাংশন করে দিয়েছে আবাস যোজনার যে ঘরগুলো, সেই মানুষগুলোর মাথার ছাদের ব্যবস্থা এখনো করেনি। আমরা এখানে বলেছি পার্লামেন্টে, কিন্তু ওনাদের নানান রকম অজুহাত আছে, কেননা ওরা চাইছে যে বাংলার মানুষ যেহেতু ওনাদেরকে প্রত্যাখ্যান করেছে, ওরা শাস্তি দেওয়া কিন্তু পারবে না। কেননা বাংলা হচ্ছে নবজাগরণের জায়গা, স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান, বাঙালি ওদের কোনোদিন ভুলবে না।